হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। rumi village-এর নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো ছোট্ট করে মিনি ব্লগ নিয়ে চলে এলাম সন্ধ্যার সময়। তো এখন সন্ধ্যা 6টা বাজে, তো বসে গেছি ফুচকা ভাজতে। তো দেখো বন্ধুরা, আমার দিদি বেলে দিচ্ছে, আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো সন্ধ্যার সময় ফুচকার পার্টি হবে, তো সেই জন্য ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো ফুচকা খাওয়া হবে। তো এখন আবার ঝামেলা এলো, আমার বরমশাই বললো ধোসা খাবে। তো ফুচকা ভাজতে ভাজতে চলে গেলাম দোকানে, কেননা ঘরের তো আর ধোসা বানানোর সরঞ্জামটা নেই। তো চলে গেলাম, পাউচ কিনে নিয়ে চলে এলাম দোকান থেকে। তো চলো এখন বানাচ্ছি ধোসা। তো রাত্রের খাবারটাও তো তৈরি হয়ে গেল। তো ধোসা বানানো হয়ে গেছে প্রায়, এখন বাজে রাত 7টা। তো বললো তো বন্ধুরা, আমরা এখন ফুচকাটা কখন খাবো? তো এখন রাত্রের খাবার তৈরি করছি, তো তারপরে ফুচকার পার্টি হবে। তো চলো, আমার ধোসা বানানো শেষ হয়ে গেছে। তো এখানে বানিয়ে নিয়েছি ধোসা খাওয়ার জন্য। তো চাটনি বানাবো, তো চাটনির জন্য সরঞ্জাম নিয়ে নিয়েছি। আর এখানে আছে সাম্বার। তো পুরো রাত্রের খাবার পুরো তৈরি হয়ে গেল। তো ফুচকাটা যে ভাজা হয়েছে, এখন তো খেতে হবে বন্ধুরা, বলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। তো চলো এখন মাখিয়ে নিয়েছি আলু আর টক জল বানিয়ে নিয়েছি। আর এইখানে দেখেছো ফুচকার বস্তা বসিয়ে দিয়েছি, কে কে খাবে চলে আসো আমাদের ফুচকার পার্টিতে। তো আমার দিদি, দিদির মেয়ে, দিদির ছেলে, তো আমার মেয়ে সবাই বসে গেছে ফুচকা খেতে। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে সবার, তো লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইবটাও করে দিও। সবাইকে গুড নাইট, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।